হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমি রাজীব ফিরে নিয়ে এলাম নতুন একটা সিল্ক শাড়ি কালেকশন। এই সিল্কগুলি হলো খুবই সুন্দর, একদম সফট কোয়ালিটির মধ্যে আছে। এই দেখো, আকাশির মধ্যে রেড বর্ডার, পিঙ্কে আকাশি, কালো, পিঙ্ক। এই যে আঁচলগুলা খুবই সুন্দর, চুলকি আঁচল, আর কাপড়গুলা খুবই নরম সফট হয়। পুরো বডিতে এরকম বুটি আছে, আর পাড়গুলা খুবই সুন্দর। আরেকটা কালার আছে, এটা হলো রানী কালার, আর পাড়টা হলো আকাশি। এই দেখো, খুবই সুন্দর ডিজাইন, একদম নতুনত্ব স্টাইলের মধ্যে। দেখতে থাকো বন্ধুরা। আর এই কাপড়গুলা খুবই ভালো। এই যে আঁচলগুলা চুলকি আঁচল, আকাশি আঁচল, ওটি রানী আকাশি পাড়, খুবই সুন্দর ডিজাইন। আর একটা কালার আছে, এই যে ব্ল্যাক কালারটা, রেড বর্ডার, রেড আঁচল, পুরোবর্তী কাজ। দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো, খুবই সফট কাপড়। আর অবশ্যই আমাকে ফলো করে রাখো নতুন ডিজাইন শাড়ি দেখতে হলে। আর ইউটিউবে দেখতে হলে Rajib fancy vlog subscribe করো, তাহলে Rajib ফ্যান্সি ব্লগ নতুন ডিজাইন, নতুন শাড়ি দেখতে পারবে। অবশ্যই আমাকে ফলো করে রাখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ইউটিউব, তাহলে দেখতে পারবে। অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, নতুন ডিজাইনের শাড়ি, ফ্যান্সি শাড়ি দেখতে থাকো।